আমি আপনাদের সকলকে এই মাইকের আওয়াজ যদ্দূর পর্যন্ত যায় সকল মুসলিম তৌহিদি জনতাকে ছুট হোক বড় হোক বৃদ্ধ হোক বয়স্ক হোক যুবক হোক প্রত্যেকটা মুসলমানকে আমি বলব প্রত্যেক রাতে শেষ সাথে উঠে চোখের পাড় ফেলুন আমার বাইদের জন্য আমাদেরকে দুই এক জমি দেখাবেন প্রিয় উপস্থিতি আমাদের অন্তর্বর্তী সরকার মহোদয়কে আমি একটা কথা বলবো আপনি অনীতি বিলম্বে যেই সমস্ত ভাই ফিরিস্তিনে হাত নাই পা নেই চিকিৎসার অভাবে কাতাইতেছে আমি আমাদের বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউরুসাবকে বলবো

অনেক সেনাবাহিনী মজুদ রয়েছে আপনি অনেক বিলম্বে তাদেরকে ফিলিস্তিন পাঠিয়ে দেন তাদের বিরুদ্ধে দুর্ধ ঘোষণা করার জন্য যদি না পাঠান কালকে আমাদের ময়দানে আপনাকে জবাব দিয়ে করতে হবে শুধু কে আমাদের ময়দানে নয় ফিলিস্তিন শেষ করার পরে বাংলাদেশে বিধির বিরুদ্ধে আক্রমণ করবে না তার কিন্তু গ্যারান্টি নাই তাই আমি আর অন্তবর্তীকারী সরকারকে বলবো অনীতি বিরামকে বাংলাদেশকে যদি বাঁচাতে চান তাহলে ফিলিস্তিনে আমাদের সেনাবাহিনীকে পাঠিয়ে দেন দ্বিতীয় নম্বর কথা হলো আমি আমার অন্তবর্তীকারী সরকার ডক্টর মোহাম্মদ ইউনি সাহেবকে বলবো এই বাংলাদেশে ইসরাইলের যতগুলি পণ্য প্রতিষ্ঠান রয়েছে সমস্ত ফণ্ড প্রতিষ্ঠানগুলিকে আপনি বন্ধ করে দেন যে সমস্ত ব্যবসায়ী দোকানদার বাইরে রয়েছে তাদেরকে ব্যবসাতে বন্ধ করে দিয়ে তাদের আপনার সরকারি পক্ষ থেকে তাদের যে লসটা হবে সেইটা আপনি ভর্তুকি দিয়ে তারপরেও ইসরায়েলি পণ্য আপনি বন্ধ করে দেন প্রিয় পরিস্থিতি আমরা সকলেই সচেতন থাকব যখনই আমাদের উপর থেকে আমাদের দলীয় সিদ্ধান্ত যে কোন সিদ্ধান্ত আসুক যদি ফিরিস্কির যাওয়ার জন্য আমাদের হৃত সিদ্ধান্ত আসে আমরা এক যার যুবক এই কাজের আমরা ফিরিস্কির অবতরণ করবো ইনশাআল্লাহ এই বলে আমার সংক্ষিপ্ত কথা